ট্রাম্পকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। উত্তর কোরিয়ার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রকে আরও সংযত হওয়ার আহ্বান জানিয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। যুদ্ধ এড়াতে জাপান ও দুই কোরিয়া সহ সকল পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে সূত্র জানায়, ফিলিপিন সাগরে কাল থেকেই মহড়ায় নেমেছে মার্কিন নৌবাহিনী। জাপানের দুটি যুদ্ধজাহাজ এসে যোগ দিয়েছে মার্কিন স্ট্রাইক গ্রুপে। দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস কার্ল ভিনসন। চীন পদক্ষেপ না নিলে উত্তর কোরিয়াকে একাই দেখে নেওয়ার হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দফায় দফায় হুমকি দিয়ে চলেছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনও। সব মিলিয়ে কার্যত যখন যুদ্ধ পরিস্থিতি, তখন হোয়াইট হাউসে ফোন করে সংযত হওয়ার পরামর্শ দিলেন শি জিনপিং। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এই পরিস্থিতিতে সোমবার উদ্বেগ প্রকাশ করেছেন। প্রায় গোটা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে থাকা এবং দারিদ্র্যের সঙ্গে ঝুঁকতে থাকা প্রতিবেশী উত্তর কোরিয়ার করুণ পরিণতির সম্মুখীন হতে পারে বলে বেজিংয়ের আশঙ্কা। উত্তর কোরিয়া যদি মঙ্গলবার কোনো প্ররোচনামূলক কার্যকলাপ করে এবং আমেরিকা যদি তার জবাবে সামরিক পদক্ষেপ নেয়, তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে বলে চীনের আশঙ্কা। তাই প্রেসিডেন্ট শি জিনপিং এক বার্তায় বলেন, চীনের আশা সব পক্ষই সংযম দেখাবে, এমন কোনো কাজ করবে না যাতে কোরিয়ান উপদ্বীপের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে।